بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আলহামদুলিল্লাহ। আজকে আলমনগর উত্তরপাড়া, আলমনগর উত্তরপাড়া বাইতুল নূর, বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে দশম তাফসিরুল মাহফিল। এই তাফসিরুল মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুসল্লিবৃন্দ, এলাকা মহল্লাবাসী, মা ও বোন এবং খালা ফুফুরা, সবাইকে আমি আন্তরিকভাবে আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে আসরের চার রাকাত নামাজ জমাতের সাথে আদায় করার জন্য তৌফিক দিলেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা জমাতে নামাজ পাইছি, আলহামদুলিল্লাহ। আর যাদের ভাগ্যে নসিবে জমাত মিলে নাই, নামাজ মিলে নাই, এরা হইল কম বক্তা কপাল পোড়া। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আসরের নামাজের পরে এই বিশাল একটা জান্নাতের বাগানে বসতে পারে আমি যে কত আনন্দিত হইলাম।
মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আয় আল্লাহ, এই জালিসুর রহমান আজকে কারোর জন্য শেষ হইতে পারে, জীবনের শেষ। কখন জানি কার পিছনে হযরতে আজরাইল আলাইহিস সালাতু সালাম পিছনে দৌড়াচ্ছেন। এলাকা মহল্লার প্রত্যেকটা মানুষকে, মা বোন সহ সবাইকে বলবো, আপনারা আজকে এই মাহফিলে যে সমস্ত দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসতেছেন, উনাদের মুখ থেকে আমরা যে সমস্ত কোরআন এবং হাদিস আমরা শুনবো, এই নিয়তে শুনবো, আমাদেরকে প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ পাক আমল করার জন্য তৌফিক দিন। আমরা সকলেই পড়ি আমিন। মহান রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি নামাজ পড়ছি, আমার আরেক ভাই নামাজ পড়ে নাই, ওই ভাইকে তাকিদ দেওয়া, আমি হুজুর, আমি নামাজ পড়তে আইছি, আমার বিবি নামাজ পড়ে নাই, কিয়ামত পর্যন্ত আমি হুজুর পড়ে যত হুজুর হই আমার কাম হবো না। এই জন্য আমি নিজে বাঁচবো, আবার আরেকটা ভাইদেরকে বাঁচাইতে হবে। নামাজ পড়তেছি, আসতেছি, আসেন ভাই আসেন, পড়ুক চাই না পড়ুক, বলতে হবে, বাস ভাই আমি মসজিদে যাইতেছি, আপনিও নামাজের জন্য তৈরি হয়ে যান, এই কথাটা বলতে হবে। আমি একটু আগেই বলছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। এই জমিন থেকে আপনি আমি প্রত্যেকটা মানুষ চলে যাব, থাকার জন্য আমরা আসি নাই, থাকতেও পারবো না। এই কবরের সামান আমরা তৈরি করতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত কবরের সামান আমাদের তৈরি না হবে, আল্লাহ পাক যেন কাউকে কাফন দেন না, এই দোয়া করি। আল্লাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জমিনের ভিতরে কারে বেশি ভালোবাসবো? কয়, তুমি কারে বেশি ভালোবাসবা? এই জমিনের ভিতরে তোমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসবা। কইন সুবহানাল্লাহ। কয়বার বলছে? একবার না, দুইবার না, তিনবার মার কথা বলছে, তিনবার মার কথা বলছে। আমি আর তিনবার মার কথা বলছে, চতুর্থবারের সময় আমার বাবার কথা বলছে। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্ত্রীর আমি অত্যন্ত ভালোবাসি, আমার বিবিকে বড় ভালোবাসি, কিন্তু আমার বিবি আমার মাকে দেখতে পারে না। মা আমার মারে ভালোবাসে না, দেখতে পারে না, এই ব্যাপারে আমি কি করতে পারি? হয়তো ওই জামানার ফেসাল তো 1400-1500 বছর আগের ঘটনা। আমি যতটুকুন বুঝলাম ওই যুগেও মা দেখবার পারে নাই, আবার মানুষ আসিল, আবার ওই কিসিমের মানুষ এই জগতেও কিছু আছে। কি কর, মা স্বামী যথেষ্ট ভালো, কিন্তু যার পেটে থেকে আইছে হ্যাঁ বালা না, এইটার সাথে বালা আমার জানা মতে নেই। আর যার কারণে আমি স্বামী পাইলাম হে বালা না, শাশুড়ি বালা না। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মায়ের সাথে আপন জগতে কেউ নাই। তোমার মায়ের যদি দেখবার না পারে তাহলে তোমার বিবিরে তুমি তালাক দিতে পারবা। কই সুবহানাল্লাহ, এত বড় কথা। মা কি জিনিস? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার মা আমারে মারছে, আপনার দরবারে আসি, এইটা আসার কারণে আমার মারছে, এই বিচার ডানের কাছে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বললেন, ও আবু হুরাইরা, তুমি যা বলছো কথাটা যদি সত্য হয়, তারপরেও আমি তোমার মায়ের বিচার করতে পারবো না। কই সুবহানাল্লাহ। হ্যাঁ, সংক্ষেপ তো ওয়াজ প্রচুর আছে, বক্তার সীমা নাই। আমি বহু দূরের থেকে আইছি, দুই চারটা কথা গায়ে শেষ করতেছি। আল্লাহু আকবার। তাহলে মা কত বড় জিনিস, মা কত বড় জিনিস। এই মাকে আমরা চিনি না। এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাব তত দূর ভাইদেরকে বলবো, মাদেরকে বলবো, দয়া কইরা মায়া কইরা নিজের আপন মাকে যদি ভালো না বাইসা যত কিছুই করেন, মক্কা পর্যন্ত তো যাবেন, তারপরে আর রাস্তা নাই, কাম হবো না।
হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলা তোমার মাকে যদি আম্মা করে একটা ডাক দাও, মাইয়া করে যদি একটা ডাক দাও রে, তোমার মা যদি ওই ডাকে সাড়া দেয়, খুশি হয়, তোমার মা যদি অনুভব করে, আর আমার ছেলেটা এত সুন্দর করে একটা ডাক দিছে, এই ডাক দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলিয়া দিবে। কইন সুবহানাল্লাহ। মা যদি খুশি থাকে, আটটা জান্নাতের দরজা দিয়া যে কোনো দিক দিয়ে তুমি যাবা, খোলা থাকবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার জন্য আটটা জান্নাতের দরজা খোলা থাকবে। কইন সুবহানাল্লাহ। মায়ের এত বড় দাম। বলছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জমির কবরে আপনি যে মাটিতে আমার বানাইছে, আপনারে বানাইছে, আমরা প্রত্যেকটা মানুষ ওই জমির কবরের মধ্যেই আমরা থাকবো। ওই থাকবো যে যাওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রবকে? আমি জীবনও নামাজ পড়ি নাই, কোনো সম্ভব না। যেই লোকটা নামাজ পড়বে, ফজরের নামাজ মসজিদে যাইয়া পড়বে, মসজিদে যাইয়া পড়ার পরে আল্লাহুমা আজিরনা মিনান নার, আল্লাহুমা আজিরনা মিনান নার সাতবার পড়বে, ওই লোকটার জন্য আমার আল্লাহ সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহুমা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আটটা দোয়া আপনারা পড়বেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, মারা যাবেন, আল্লাহ পাক আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলিয়ে দেবে। কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদান নাবিয়ান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দোয়াটা যিনি ফজর এবং মাগরিবের পরে পড়বেন, লোকটা জমিন সকালেই যাক আর বিকালে যাক, রাত্রে যাক, কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমার রব কে? তখন তার জবান দ্বারা বাইর হবে, আমার রব হলো আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের আমল করার জন্য তৌফিক দিন। আরেকটা বলে আমি শেষ করব, দোয়ায়ে হাশর, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়ব। এই দোয়াটা আপনারা পড়বেন। পড়ার কারণে কি হবে? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, আপনার জন্য 70,000 ফেরেশতা ওই আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করবে। এই জন্য ভাই, দয়া করে এই আমলটা যদি করতে পারেন, তাহলে আপনার জন্য, আমার জন্য একটা সুসংবাদ যে 70,000 ফেরেশতা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য, আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে আমল কইরা কবরে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।